আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা ডিআইটি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল তখন টোটাল জন বাংলাদেশি এর মধ্যে চারজন পুরুষ চারজন মহিলা আর চারজন শিশু সহ দড়া পড়ে আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য ত্রিপুরার শিলাচুরি করবুক সাইড ওইটি তারা ঢুকছে নাকি তারা সঠিক জায়গার নামটা বলতে পারে না আর তারা টাওয়া সাহায্যে তারা ইন্ডিয়াতে বুঝেছিল তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্রকাল এসে আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে এসেছিল রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে আর যে তারাকে তাদেরকে সাহায্য সাহায্যকারী টিকিট কাটছিল আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে এখন তাদেরকে আমরা আজকে কোর্টে প্রবাদ করব আমাদের আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বিএসএফ এর কাশিয়া মঙ্গলের ইয়া তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে আমাদের জিআইটি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে তারা একশো চার বেজি লোক ডিএসএ কাটি মঙ্গলে ডিসকো মডেল না